আসসালামু আলাইকুম, আমার নাম সাবরিন আক্তার মীরা। আমি ডেমরা ঢাকা থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম আয়েশা আলম সারা।
আমি সান জাপানিজ ট্রেনিং সেন্টারে বর্তমানে অধ্যয়নরত আছি। গত 4 মাস যাবৎ এখানে আমি N5 শিখতেছি এবং আলহামদুলিল্লাহ আমি শেষ করে ফেলেছি। সান জাপানিজ ট্রেনিং সেন্টারে আসার কারণ হচ্ছে আমার ভাইয়া এখান থেকে ল্যাঙ্গুয়েজ শিখেছে এবং ফাইল প্রসেসিং করেছে এবং সে বর্তমানে কোভেসিটিতে আছে।
আমি ঢাকার উত্তরা থেকে একটি বন্ধুর মাধ্যমে সান জাপানিজ ট্রেনিং সেন্টারের সম্পর্কে খোঁজ পেয়েছি এবং গত 4 মাস যাবৎ এখানে অধ্যয়নরত রয়েছি।
এখান থেকে আমার খুব দ্রুত N5 complete হয়েছে, কারণ এখানে টিচাররা বেশ ভালোভাবে আমাদের শিখিয়েছে।
এখানে পড়ার মানে আমি খুবই স্যাটিসফাইড। স্যাররা আমাদের ডেইলি ছোট ছোট মক টেস্ট নেয়, মক টেস্ট শেষে সেই কোয়েশ্চেনগুলো আমাদের সবাইকে ভালোভাবে বুঝিয়ে দেয়।
তারা অনেক পরীক্ষা নেয়, যার কারণে আমরা খুব তাড়াতাড়ি শিখতে পারি। আর যেটা আমরা বুঝতে পারি না সেটা অনেক এক্সাম্পলের মাধ্যমে টিচার অনেক ভালোভাবে আমাদের শেখায়।
ক্লাস শেষেও যখন একটা লেসন শেষ করে, এরপরও সে লেসন শেষে সবাইকে বাবার জিজ্ঞেস করে যে কে কে বুঝেছে, কে কে বুঝেনি, তারা আবার সেটা ভালো করে আবার বুঝিয়ে দেয়।
এখানে পড়ানোর ধরন বেশ ভালো, কারণ টিচার আমাদের অনেক এক্সট্রা ক্লাস নেয়। যদি আমরা কোনো কিছু না বুঝি সেটা বারবার বোঝায়। আমার মতো যারা জাপান যেতে ইচ্ছুক বা ভাবছেন তারা
আমার মতো যারা জাপানে উচ্চশিক্ষার জন্য যেতে চান এবং N5 এবং N4 course করতে চান, তারা আগামী ফেব্রুয়ারি মাসের 7 ও 8 তারিখ
আগামী ফেব্রুয়ারি 7 এবং 8 তারিখের জাপানিজ ল্যাঙ্গুয়েজ এক্সপোতে অংশগ্রহণ করে অ্যাডমিশন নিলেই পাচ্ছেন 10 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট।
জাপানিজ ল্যাঙ্গুয়েজ এক্সপোতে যারা অংশগ্রহণ করবেন এবং অংশগ্রহণ করে অ্যাডমিশন নিলে তারা পেয়ে যাচ্ছেন 10 থেকে 60% ডিসকাউন্ট। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।